সবাইকে একটা সুন্দর দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে একবারে ব্রেকফাস্টে এসেছি, এখন ব্রেকফাস্ট রেডি করব। তো আজকে ব্রেকফাস্টে বানাবো হচ্ছে গোলা রুটি। তো বানিয়ে নি। আমি গোলা রুটিটা ময়দা দিয়েই বানাই, তো আজকেও ময়দা দিয়েই বানাচ্ছি। তো ডিমের পর পেঁয়াজ কুচি,
উনি যেই মেয়েটাকে এত ভালোবাসেন, সেটার প্রতি ওনার এত দুর্বলতা, সেটা সবসময় ওনার পাশেই থাকবে।
লঙ্কা কুচি আর একটু আদা গ্রেট করে দেবো।
সন্দেহ সম্পর্ক তোমার, আর এই মুহূর্তটুকু এই কারণে
এই গোলাটাতে ধনে পাতা দিলেও খুব ভালো হয়, মানে ধনে পাতা দিই আর কি আমি গোলাটাতে, কিন্তু আজকে ধনে পাতাটা নেই, তাই ধনে পাতা ছাড়া অনেকে আবার সবজিও অ্যাড করে, আমিও সবজিও দিই, গাজর, বিন।
হ্যাঁ, আরেকটা কথা, আপনি বোধহয় জানেন যে আপনার ভাইপো জ্ঞান বিজ্ঞানে আমি অবশ্য তাকে বলে দিয়েছি যে তার এখানে থেকে তেমন কিছু লাভ নেই। আজকে একবার সবাই আমাকে জানিয়ে যাবে।
তো আজকে আর ওগুলো অ্যাভেলেবেল নেই বলে দিইনি, আজকে শুধু পেঁয়াজ, লঙ্কা, আদা আর জোয়ানটা আমি যে কোনো ময়দার জিনিসে প্রেফার করি এই কারণে, যাতে অম্বল এগুলো বা গ্যাস এগুলো যাতে না হয়, তাই অল্প জোয়ান ছড়িয়েছি।
আমার হ্যাঁ সত্যি ছবিটি ওটা কি আপনার আঁকা?
গোলা রুটি করার সময় টেম্পারেচারটা তাওয়ার খুব ডিপেন্ড করে, ঠান্ডা দিলে লেগে যায়, আর বেশি গরম হয়ে গেলে আবার মুশকিল।
হ্যাঁ, সত্যি অসাধারণ।
তাই গরম তাওয়াটাকে ওভারহিট করে তারপর তেল ব্রাশ করে তারপর কমিয়ে দিয়ে তারপর করলে আস্তে আস্তে একটু একটু টাইম লাগে, কিন্তু জিনিসটা ভালো হয়।
যাই হোক দাদা, আজকে তাহলে উঠি। হ্যাঁ, আপনার কথা আমাদের চিরকাল আপনিও আমাকে মনে রাখবেন। আর কথা টথা যদি কোনো প্রয়োজন হয় মনে রাখবেন আমি একজন। বাবা, পুরোটা কি মনে ছিল বলতো?
তাওয়াটা গরম হয়ে গেছে, তেলটা আগে ব্রাশ করব, তারপর লাগলে বুঝে সাইড দিয়ে তেল দেবো।
আচ্ছা, তারপর তারপর একই রকম দেখতে আরো একটা মূর্তি বানাই। তারপর কালকে সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে গিয়ে মূর্তিটা বদল করে দিল। এই মূর্তির তলায় যদি ব অক্ষরটা লেখা না থাকতো আমি বুঝতেই পারতাম না। এই তো ব লেখা আছে, এখন লেখা আছে। কালকে সন্ধ্যাবেলা আমি যখন দেখলাম যে মূর্তির তলায় ব অক্ষরটা নেই, তখনই আমার চোখের সামনে সবকিছু পরিষ্কার হয়ে গেল। তারপর আজকে দুপুরে বাড়িতে গিয়ে প্রথমেই টেবিলে রাখা মূর্তিটা উঠে দেখলাম যে হ্যাঁ, ব অক্ষরটা আছে। তারপর তো হাতের সামনে কেউ দেখিয়ে দিল। হ্যাঁ, তো দেখলাম বাবা আমার যা বুক ধড়ফড় ধড়ফড় করছিল, আমাকে যদি পুরোটা তাকাতো না তাহলে আমাকে ভয় পেত। ভাগ্যিস আমার দিকে তাকায়নি। এটা সত্যি কথাই বলছেন যে এর মধ্যে হিরেটা আছে, কোনো সন্দেহ নেই। যদি না থাকে তাহলে জানতে হবে জ্যোতিষে সত্য বলে আর কিছু নেই।
গোলা রুটি করতে একটু টাইম লাগে, ধরে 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 করতে হয়।
একেবারে নেই। যাই হোক, দেরি হয়ে গেছে, চলো ওই মূর্তিটা একটা ক্যাশিং করতে হবে। চলো।
আর যদি বেশি তেলে করা যায় তাহলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু কম তেলে করতে গেলে একটু স্লো কুক হতে দিতে হয়। তো তাই এইবার সাইড দিয়ে অল্প অল্প তেল দেবো।
এই নিন আপনার সোনার। এই তো, এই তো আমার সোনা। দেখুন মুখে দেখুন, কেমন কেমন চকচক করছে দেখুন।
এবার যখন কলকাতায় যাব, আপনার মুখের সমস্ত বিবরণ শুনব।
এবার একটু আঁচটা বাড়াচ্ছি। করার সময় এই মিক্সটা যাতে খুব ভালোভাবে ফেটানো হয় আর কোনো লাম্প যাতে না থাকে, না হলে ভালো হবে না। আজকে কাউকে একবারে দিতে পারবো না, আজকে একটা একটা করে ভাজবো আর দেবো, কারণ ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না খেতে, তাই গরম গরম খেতে হবে। তাই একটা একটা ভাজবো আর দেবো। তো এটা হয়ে গেছে, এটা নামিয়ে নিই, আরেকটা বসিয়ে দিই, নালে হতে তো টাইম লাগছে। এটা হোক, মেয়েকে দিয়ে দিই, এটা হোক, এবার এটা হতে থাক, মেয়েকে দিয়ে আগে, তারপর আস্তে আস্তে সবাইকে দেবো। মেয়েকে দিয়ে নিই আগে। এগুলো করার সময় একটাই অসুবিধা, কন্টিনিউ আগুনের সামনে দাঁড়িয়ে থাকতে হয়, সরে গেলেই পুড়ে যাবে বেশি, নাহলে লেগে যাবে, এরকম একটা ব্যাপার। তো করতে করতে কোথাও সরা যায় না, আর একটা একটা করে করতে হয়, করে রেখে দেওয়া যায় না যেহেতু, তো টাইমও লাগে আর কষ্টও হয় গরমে। তো এটা আবার দিয়ে আসি। গোলা রুটি করলে একটা সুবিধা এটাই যে আলাদা করে তরকারিটা করতে হয় না, সস বা আচার দিয়ে হয়ে যায়। কিন্তু টাইমটা এত লাগে, লাস্টের দিকে মনে হয় এর থেকে তরকারি করে নেওয়া সুবিধা ছিল। ও বাবা, কতক্ষণ ধরে করেই যাচ্ছি করেই যাচ্ছি করেই, এতক্ষণে আমারটা রেডি হলো, সবার খাওয়া হয়ে গেছে। এবার আমি ব্রেকফাস্ট করে দুপুরের লাঞ্চ বানাতে আসবো। দুপুরের রান্নায় চলে এসেছি। চালটা ধুয়ে ভিজিয়ে দিয়েছিলাম, তো ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে শুধু চিকেন করব। তো চিকেন চিকেনটা তেল, গোলমরিচ গুঁড়ো, দই, নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখন শুধু চিকেনটা করব। আলুটা আগে ভাজি। আর আজকে পেঁপে আর গাজর, আলু এগুলো দিয়ে পাতলা চিকেনের ঝোল করব। এত গরমে ওটাই সবার শরীরের পক্ষে ঠিক। তো আজকে একদম চিকেনের পাতলা ঝোল করব। তেলটা গরম হয়ে গেছে, আগে আলুগুলো ভেজে নিই। আর গাজর আর পেঁপেটা পেঁয়াজ যখন ভাজবো তখন দেবো, এখন আর দেবো না। এখন আলুগুলো আগে ভাজবো।
যে কোনো মাংস, চিকেন কি মাটন, আলু না দিলে ভালো লাগে না। আর আমার শাশুড়ি মা ছিলেন, উনি আলু দিলে পছন্দ করতেন না মাংসে, বলতো মাংসে আলু দিলে মাংসের স্বাদ নষ্ট হয়ে যায়, তো একদম আলু দিতে চাইতো না। পরে আমার জন্য আর মেয়ের জন্য দিত অল্প। আদা, রসুন, লঙ্কা, গরম মশলা সব একসাথে পেস্ট করে নিই। পেস্ট করে তারপরে আজকে এই গাছটাকে ঠিক করব। এই গাছটা বড় হয়ে একদম ঝুলে পড়েছে। এই গাছ সব পাতাগুলো হলুদ হয়ে গেছে। ডাল কাটলাম, এগুলো এবার সাইডে সাইডে পুঁতে দেবো। এগুলো দিয়ে এবার শিকড় বেরালে তারপর আবার বেঁধে দেবো। পাতাগুলো ধুয়ে দিই, রাস্তার উপরে তো দুদিন ছাড়া ছাড়া ধুই, তাও ধুলো পড়ে যায়। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো এবার তুলে নেব। আর এটার মধ্যে তেজপাতা, গরম মশলা আর গোলমরিচ, আস্ত গোলমরিচ তেলে ফোড়ন দেবো। এবার পেঁয়াজগুলো ছেড়ে দেবো। পেঁয়াজ ভাজার সময় একটু নুন দিয়ে নিই। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন ভাজা হয়ে গেছে, এবার চিকেনগুলো সব দিয়ে দেবো।
ভাজা হোক, তারপরে এই পেঁপে আর গাজর টমেটো এগুলো সব দেবো। চিকেনে গোলমরিচের ফ্লেভারটা খুব ভাল লাগে। পাতলা করে চিকেনের ঝোল হলে গোলমরিচ আর কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা আসে ওটা খুব রিফ্রেশিং। গরমে মাথা ঠিক থাকছে না। আজকে ফোড়নে চিনিটা দিতে ভুলে গেছি কালারের জন্য। অনেকেই মাংসতে চিনি অ্যাড করে না, কিন্তু আমি আমার মনে হয় যে কোনো রান্নাতে অল্প সামান্য এক দু দানা চিনি দিলে তো ব্যালেন্স থাকে টেস্টটা। তো আমি একটু চিনি দিই, মানে এক দু দানা চিনি দিই। এবার পেঁপে আর গাজরগুলো দিয়ে দেবো। এবার এটাতে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এবার আস্তে আস্তে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আজকে অল্প দেবো, কারণ আজকে কাঁচা লঙ্কাই বেশি করবো। কিন্তু লঙ্কা গুঁড়োটা দিতামই না, কিন্তু আমার কর্তা কালার না হলে খাবে না, তো অল্প কালারের জন্যই দিলাম। একটু জিরে গুঁড়ো দেবো আজকে, একটু গোলমরিচের, কাঁচা লঙ্কা কুচি করে তো আমি দেবই, তো কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। তো চিকেনটা মোটামুটি কষছে, এখন টমেটোটা দিয়ে দেবো। অল্প অল্প টমেটো দিয়েছি আজকে, কারণ দইটা বেশি করে দিয়েছিলাম আজকে। আর আলুগুলোও দিয়ে দেবো, আলুগুলো দিয়ে একবার কষে নিই। আর এদিকে চিকেনের জন্য গরম জল বসিয়েছি, জলটা দেবো বলে। এবার জলটা দিয়ে দেবো, গরম জলটা। এখন অল্প দিই, পরে আবার জল দেবো। ততক্ষণ এখানে ভাতটা বসিয়ে দিই। এবার ঢেকে দিয়ে দেবো। এবার একটু স্লো করে দেবো ফ্লেমটা, হোক। এবার যেহেতু বললাম যে ঝোল ঝোলই করবো, পুরো ঝোলটাই বেশি রাখবো, কারণ এত গরম, তাই ঝোলটাই রাখবো। এবার একটু গরম মশলা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো।
চিকেন, আলু, পেঁপে, গাজর সব আলাদা করে রেখেছি, নালে আলুগুলো তুলতে গেলে ভেঙে যায়। আর দেখে মনে হচ্ছে হয়তো লাল, কিন্তু না, চিকেনটা এই যে পাতলা ঝোলই, পাতলা ঝোলই। আর কালকের ডাল রয়েছে একটু তেঁতুল আর টমেটো দিয়ে, আর অল্প চাটনি রয়েছে। তো আজকে এই সিম্পল খাবার। চিকেনের সাথে আজকে কাগজি লেবু কাটা আছে, ভালো লাগে কাগজি লেবু দিয়ে পাতলা চিকেনের ঝোল। তো আজকের লাঞ্চ এই সিম্পল। গ্যাসের জায়গা, রান্নার জায়গা সব পরিষ্কার হয়ে গেছে। রান্নাও আজকে মোটামুটি এখনকার মতো কমপ্লিট। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।